মসজিদে আজান দিচ্ছে হাইয়া আলাল ফালা, আর মসজিদে ধারা যারা ছিল তারা বলতো শিগগিরই পালা, এখানতে পালা। আর মসজিদে মুয়াজ্জিন আর ইমাম সাহেব তোরা দুজন মিলে চালা, বুঝতে পারেননি? হ্যাঁ, আমরা এরকম হয় তো, মসজিদে আজান দিচ্ছে হাইয়া আলাল সালা বলতে তাড়াতাড়ি করে পালাম, ইমাম আর মুয়াজ্জিন দুজন মিলে চালা। হ্যাঁ, তো যাই হোক, মসজিদে আজান দিলে আমাদের নামাজ আদায় করতে হবে। বলছে দেখুন,
মিনার হতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। পড়লে নামাজ পাবে গো মিরাজ, পড়লে নামাজ পাবে গো মিরাজ, ইবাদতের শ্রেষ্ঠ নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হরে গলাতে
পড়ো নামাজ।
নামাজ পড়েছিল হযরত আলী, তীরে জখম হয়ে দুনিয়া বলে। মনে শুনেন, নামাজ পড়েছিল হযরত আলী, তীরে জখম হয়ে দুনিয়া বলে। নামাজ পড়েছিল হযরত আলী, তীরে জখম হয়ে দুনিয়া বলে। নামাজ পড়েছিল হযরত আলী, তীরে জখম হয়ে দুনিয়া বলে। দয়ার নবী বলে এক সাহাবী, আলীর নামাজ চলে পার করতে, পার করতে তবু উঁচু শির, পার করতে তবু উঁচু শির, তবু আলী পড়ে নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। পড়লে নামাজ হবে গো মিরাজ, পড়লে নামাজ পাবে গো মিরাজ, ইবাদতের শ্রেষ্ঠ নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হরে গলাতে পড়ো নামাজ। মিনার হতে আসলে আওয়াজ।
হরে
হযরত আলী তীর লেগেছে গায়ে, মন দিয়ে শুনবেন, তীর লেগেছে গায়ে, আর সাহাবী ভাইরা তীরটা বার করবে পাচ্ছে না। ওই সময় আল্লাহ বলছে দাঁড়িয়ে যাও, স্টপ, বার করার দরকার নেই। হযরতে এখন নামাজে দাঁড়িয়ে গেল। ওই সময় সাহাবীদের বলছে, ও আমার সাহাবী দিকে আসো, আর আলী যে দাঁড়িয়ে গিয়েছে গিয়ে তীরটা বার করে নাও। আলী নামাজ পড়ছে, তীরটা বার করে নিয়েছে, একবারও আলী বুঝতে পারলেন না। জোরে হোক না সুবহানাল্লাহ, আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আমরা যদি নামাজে দাঁড়াই, কিছু কিছু মুরব্বী বাবাজি আছে নামাজ পড়তে পড়তে কথা বলে, আবার বাচ্চারা ভুল করলে এক হাতে এক রেখাত হয়ে গেছে বলতে কানের পাশে বাড়ি দেবো, দেখবি কথা বলিস কেন এত, এক রেখাত নামাজ রানিং বলো, এরকম আছে। বলছে দেখুন,
তালহা সাহাবী পড়তো সালাত, তালহা সাহাবী পড়তো সালাত, সবার আগে শেষ করে ইবাদত। তালহা সাহাবী পড়তো সালাত, সবার আগে শেষ করে ইবাদত। দয়ার নবী বলে ডাকিয়া তারে, সবার আগে কেন যাও গো ঘরে? বলে সাহাবী, বলে সাহাবী গরিব আমি, বলে সাহাবী গরিব আমি, স্বামী স্ত্রী এক কাপড়ে নামাজ, মিনার হতে আসলে আওয়াজ, হরে হালাতে পড়ো নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হরে হালাতে পড়ো নামাজ।
আল্লাহ রসুলের একজন সাহাবী ছিল, তার নাম ছিল হযরতে তালহা রাদিয়াল্লাহু আনহু। তিনি ফজরের নামাজ পড়তে আসে, আল্লাহ রসুল যেই সালাম ফেরায় উঠে পারে বাড়ি দৌড় মারে। সাহাবীরা বলছে আপনার আপনার সাহাবী তালহা মনে হয় নামাজ পড়তে ভালো লাগে না, জোর করে নামাজ পড়ছে। ও না, সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে ও বাড়ি ছুটে চলে যায়। কেন যায় আপনি একটু জিজ্ঞাসা করবেন। পরের দিন সকালবেলা জিজ্ঞাসা করে, ও আমার সাহাবী তালহা, তুমি যে সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে বাড়িতে চলে যাও, বউকে বেশি ভালোবাসো না আমি রসুলুল্লাহ আমাকে আমাকে ভালো লাগে না, আমার কথাবার্তা ভালো না ভালো লাগে না, কেন তুমি বাড়ি চলে যাও? তালহা সাহাবী মাথাটা নিচু করে ঝরঝর করে কাঁদছে আর বলছে, ইয়া রসুলুল্লাহ, আমি আপনার বড় গরিব সাহাবা, আমি আমাদের স্বামী স্ত্রী মাত্র দুজনের একখানা কাপড়, আমার বাড়িতে দুইখানা গর্ত করা আছে, আমি যখন নামাজ পড়তে আসি আমার স্ত্রী উলঙ্গ অবস্থায় ওই গর্তের ভিতরে বসে থাকে। ও মা, তোমরা একটু ভালো করে শোনো, ওই উলঙ্গ অবস্থায় আমার স্ত্রী বসে থাকে, আমি নামাজ পড়ে এখান থেকে গিয়ে আবার আমি আরেকটা গর্তের ভিতরে বসে আমার পোশাকটা খুলে আমার স্ত্রীকে দিই, আমি উলঙ্গ হয়ে বসে থাকি আর আমার স্ত্রী পোশাকটা পরে নামাজ পড়ে। জোর হোক না সুবহানাল্লাহ। আর আমাদের ঘরে মানে কাপড়ের অভাব নাই, আর আমাদের ঘরে নামাজেরও বালাই নাই। আছে কাপড়ের অভাব নাই, নামাজও নাই। আবার মসজিদে যাচ্ছি, ছেঁড়া জুতো পাইতে যাচ্ছি, নতুন জুতো পাইতে বাড়ি এসেছি। তাহলে কি নাম মুসল্লি বুঝতে পারছেন? হ্যাঁ, সাহাবীরা জুতো চুরি করতে পারিনি, ওদের নামাজ হয়, আমরা জুতো চোর, আমার কাছে নামাজ আগে কবুল হবে, বুঝতে পারেননি? শেষ কথায় বলছে দেখুন,
জান্নাতি ঘোষণা ছিল জাগার, জান্নাতি ঘোষণা ছিল জাগার, উমর থেকে দশ জন সাহাবার। জান্নাতি ঘোষণা ছিল জাগার, উমর থেকে দশ জন সাহাবার, তবু পারেনি ছাড়তে নামাজ, সদা রবের প্রেমে ছিল বিরাজ। বলে মান্নান নবীর দামান, বলে মান্নান নবীর দামান, পেতেই পড়ো সদা নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হরে হালাতে পড়ো নামাজ। মিনার হতে আসলে আওয়াজ, হরে হালাতে পড়ো নামাজ।